আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আমরা অবস্থান করছি যশোর জেলার শার্শা থানার বাগআঁচড়া ইউনিয়নের 7 মাইল গরুর হাটে। এখানে আপনাদের কিছু গাই বাছুর দেখাবো, কেমন দামে বেচা কিনা হচ্ছে জানানোর চেষ্টা করব। বেচা কিনা চলতেছে দর্শক শ্রোতা। আজকে কয় জোড়া?
এই সাইড।
চার জোড়া। চাচা গাই দুই জোড়া, গাই বাছুর শুদ্ধ চারটা, তাই তো?
হ্যাঁ, এটা বগলা, এটা
এটা কি বাছুর? বকনা বাছুর। আর এই যে কালোটা ষাঁড় বাছুর।
আরে
বকনা বাছুর শুদ্ধ গাভী কত চাচ্ছেন?
68।
কি জাতের?
ও সিন্ধি জাত।
সিন্ধি জাতের দুধের গাভী গরু। কতটুকু দুধ দোয়াচ্ছেন?
ও 2.5 কেজি হয়।
2.5 কেজি। দুয়ে দেখাইতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, এখনই দেবো, এখনই এখনই দেবো, কোনো সমস্যা নেই।
এখনই দুয়ে দেখান তো। বলেন বেচা কিনা কত?
ও বেচা কিনা ওই 66 হবে।
66। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন 66,000 টাকা হলে বিক্রি হবে।
2.5 কেজি এখন আবার সামনে দিয়ে নেবে, কোনো সমস্যা নেই।
এটা কি জাতের?
এটা এটা দেশি বাছুর,
হ্যাঁ, দেশি বাছুর। আর গাভী?
এটা গাই আরে আড়ি বাছুর।
সুপ্রিয় দর্শক ষাঁড় বাছুর শুদ্ধ দুধের গাভী গরু। কত টাকা দাম চাচ্ছেন?
82 যাচ্ছি, 72 দাম আসছে
দাম হচ্ছে 72। দেখুন দর্শক 72,000 টাকা দাম উঠে গেছে। ছেড়ে দিবেন নাকি? 72 73 হলে ছেড়ে দিবেন?
না, 72 বেচা যাবে না, 75 বেচা যাবে।
75 হলে ছাড়বেন। দর্শক দেখতে পাচ্ছেন 75,000 টাকা হলে ছেড়ে দিবে।
না থাকলে 50 পালা।
সরাসরি দুধের গাভী গরুর দুধ দহন। সুপ্রিয় দর্শক, চাচা ষাঁড় বাছুর না বকনা বাছুর?
এটা এটা বাবা, এটা এড়ি বাসু।
এরে বাছুর।
হ্যাঁ হ্যাঁ, এড়ি বাসু।
কত যাচ্ছেন গাই বাছুর শুদ্ধ?
এ 90,000।
90,000 টাকা। সুপ্রিয় দর্শক আপনারা শুনলেন। কয় বিয়ন দিছে এর আগে?
হ্যাঁ, 3 দিন থেকে আগে।
গাভীটা কয় বিয়ন দিছে? 3 বিয়ন। কতটুকু দুধ দোয়াচ্ছেন?
এ 3 কেজি পর্যন্ত আছে।
3 কেজি। দুয়ে দেখাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন। বলেন ক্রেতা ভাইয়েরা কত বলতেছে?
এ বলছে 70, 75, 80 নিচে।
আপনি কত হলে ছাড়বেন?
আমি 85 হলে ছেড়ে দেবো।
85 হলে ছেড়ে দিবেন। দাঁত দেখা দেখি চলতেছে, দামাদামি চলতেছে। চাচা এটা কি জাতের বাছুর? কি জাতের বাছুর?
শঙ্খ বাছুর।
শঙ্কর জাতের বাছুর। এর মা কোনটা? এটা। সুপ্রিয় দর্শক দেখুন কি জাতের গাভী? গাভীটা কি জাতের চাচা? দেশি জাতের। কত টাকা দাম চাচ্ছেন?
চাচ্ছি 82।
82,000 টাকা। ষাঁড় বাছুর না বকনা বাছুর? বকনা বাছুর। সুপ্রিয় দর্শক শ্রোতা আপনারা দেখতে পাচ্ছেন বকনা বাছুর শুদ্ধ দুধের গাভী গরু 82,000 টাকা দাম চাচ্ছে। কয় দাঁতের বলতে পারেন? কয় দাঁতের গরু?
কানি সাও।
কানিসাও। কয় বিয়ন দিছে এর আগে? কয় বিয়ন দিছে এর আগে? চারটা। 4 বিয়ন দিছে।
দেখতে পাচ্ছেন দর্শক দুধের গাভী গরু। কাকা এটা কি জাতের গাভী? ফ্রিজিয়ান জার্স কুরাস, ফ্রিজিয়ান কুরাস। বাট দেখুন দর্শক, ফ্রিজিয়ান কুরাস জাত। ষাঁড় বাছুর না বকনা বাছুর? বকনা বাছুর। দেখতে পাচ্ছেন, দেখি বকনা বাছুর দর্শক, ফ্রিজিয়ান কুরাস জাতের দুধের গাভী।
বাঁধানি নেই তো, আসো।
কয় দাঁত? সমান বয়স। দুধ হচ্ছে মোটেও? কতটুকু হচ্ছে দুধ? চাচ্ছেন কত দাম? চাওয়া দাম 95,000 টাকা দাম চাচ্ছে দুধের গাভী গরু, বকনা বাছুর। বেচা কিনা কত? 85। শুনতে পেলেন দর্শক, 85,000 টাকা হলে বিক্রি করবে। ঠিক আছে, বিক্রি করেন। দুধের গাভী গরুগুলো বেচা কিনা হচ্ছে দর্শক।